নিয়োগের দাবিতে ফের পথে চাকরি প্রার্থীরা। পুলিশে অবিলম্বে নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীরা তারা মিছিল করছেন। শিয়ালদা থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মিছিল।
এইভাবে পশ্চিমবঙ্গ চলতে পারে না। সিভিকদের দিয়ে রাজ্য চলবে, আর হচ্ছে পশ্চিমবঙ্গের যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে চিৎকার করবে, এ রাজ্য এভাবে চলতে পারে না। এটা বাংলা না, এ বাংলা আমাদের না।
আমরা দুর্নীতির অপসারণ চাই। আমরা পরীক্ষার ডেট খুব তাড়াতাড়ি প্রকাশ হোক।
আপনাদের তো পুলিশ মন্ত্রী রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছে কিছু বলবেন?
মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী কোনো কাজ করছে না। দীর্ঘদিন ধরে ওবিসির ইস্যুতে দীর্ঘদিন ধরে ডেটের পর ডেট দিয়ে দিচ্ছে।
পুলিশ দপ্তর, প্রশাসনিক দপ্তর ওনার হাতে।
পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই পরিষ্কার। আমরা পরিষ্কার এই মঞ্চ থেকে পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই।
পুলিশ মন্ত্রীর উদ্দেশ্যে কিছু বলবেন?
ওবিসি নিয়ে খেলা করছে, এক্সকিউজ দিচ্ছে।
পুলিশ মন্ত্রীকে কিছু বলতে চাইছে?
অবশ্যই পুলিশ মন্ত্রী আর আমাদের পিআরবি আজকে যত ছাত্রদের সাথে দিন রাত এক করে এরা পড়াশোনা করছে, কিন্তু এদের সাথে অন্যায় হচ্ছে। আজকে কাপড় পরিয়ে কি করবে? কাপড় পরিয়ে কি করবে? অর্ধনগ্ন অবস্থায় ওই জন্য আছে।
আপনারা বলছেন যে সিভিক রিজার্ভেশন ক্যান্সেল।
অবশ্যই সিভিক রিজার্ভেশন ক্যান্সেল করতে হবে। যারা জেনারেলে পাচ্ছে স্টুডেন্টরা, তাদের 800টা সিট, 800টা সিট কি করবে তারা? সিভিককে দিয়ে যত ভোট করাচ্ছে আর সরকারকে তাদেরকে দিয়ে চলছে সরকার, যত সিভিক আছে।
সিভিকের জন্য আপনারা চাকরিটা অনেক সময় পাচ্ছেন না।
সিভিকের জন্য স্টুডেন্টরা চাকরি পাচ্ছে না। আরে সরকার তো চলছে সিভিক দিয়ে। পুলিশের পরীক্ষা সেজন্য দরকার পড়ে না, পুলিশের পরীক্ষার দরকার পড়ে না। 10 মাস ধরে পরীক্ষা হচ্ছে না। এখন যদি পরীক্ষা হয় না, কোশ্চেন আউট হবে, আপনি দেখে নেবেন। এই সুষ্ঠুভাবে পরীক্ষা করানোর জন্য আমরা দাবি রাখছি সরকারের কাছে, পুলিশ মন্ত্রীর কাছে, সিবিটি টাইপের পরীক্ষা করাতে হবে।
সহকর্মী, শিক্ষক, শিক্ষিকা এবং আমার প্রিয় ছাত্রছাত্রী এবং ভাই বোন, যারা দূর দূরান্ত থেকে এখানে এসছো, অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে, বাবা মার চোখে যে স্বপ্নগুলো সেগুলো পূরণ করার জন্য আজকে আমরাও তোমাদের পাশে এসছি, দাঁড়াতে এসছি তোমাদের পাশে, যাতে আমাদের যে লক্ষ্য, আমাদের যে স্বপ্ন, পুলিশ হওয়ার স্বপ্ন, সেই স্বপ্ন যাতে দ্রুত বাস্তবায়িত হয়। কিন্তু আমরা কি দেখছি, রাজ্য সরকারের দীর্ঘদিন ধরে কালকে কোনো আমরা কি ফাইনাল কোনো নিউজ পাবো কি? বাট আমরা কি আবার হতাশ হয়ে যাই। আমরা দেখি না কোনো ডেট আবার প্রকাশিত হলো না। আমরা এরকম ভাবে আস্তে আস্তে দিনের পর দিন 8 থেকে 8-9 মাস আগে ফর্ম ফিল আপ হয়েছে, এখনো কিন্তু কোনো ডেটের অ্যানাউন্সমেন্ট নেই, ফাইনাল কোনো কনফার্মেশন নেই যে আমাদের ছেলেমেয়েরা সামনে লক্ষ্য নিয়ে এগিয়ে যাবে। এবার আমরা সবাই তো মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়ে, নিম্ন মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়ে, আমাদের বাবা মার অত পয়সা নেই, কতদিন বাবা মা সাপোর্ট করবে একটা ছেলে বা মেয়েকে যে তুমি এগিয়ে যাও, তুমি পড়াশোনা করো? কতদিন সেটা? 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, আজকে 9 মাস হয়ে গেল, কোনো পরীক্ষার ডেট নেই। তাই আজকে আমাদের ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতেই হয়েছে। বাট আমি আশা করি আগামী দিনে যে আন্দোলন হবে সেখানে আরো ছাত্রছাত্রী বেশি সংখ্যক এখানে আসুক, আমাদের মধ্যে ইউনিটি আরো রাখতে হবে, যাতে আরো বেশি ছেলে মেয়ে এখানে আসে। আমাদের একে অপরের পাশে থাকতে হবে, কারণ আমাদের প্রত্যেকেরই লক্ষ্য একটাই, স্বপ্ন একটাই, পুলিশের চাকরি। এবং পুলিশ হচ্ছে এমন একটা ফোর্স যেটা হচ্ছে ইমার্জেন্সি ফোর্স রাজ্যের, যেখানে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট কয়েকদিন আগে পাবলিকেশন করেছিল, একটা পাবলিকলি নোটিশ দিয়েছিল যে কিছু কিছু রাজ্যে যেখানে পুলিশের বিপুল ঘাটতি আছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটা অন্যতম। তাহলে সেক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের সদিচ্ছা কোথায়? আমাদের পুলিশ মন্ত্রীর সদিচ্ছা কোথায়? আমাদের মুখ্যমন্ত্রীর সদিচ্ছা কোথায়? আমাদের বেকার যুবক যুবতীদের স্বপ্ন কিভাবে মাটি মারা যাবে? বিপুল শূন্যপদ থাকা সত্ত্বেও সেগুলো কিন্তু দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না। তাহলে আমাদের আন্দোলনটা এর বিরুদ্ধেই, এবং ওবিসি নিয়ে কোনো টাল বাহানা যেন না চলে। তাই ওবিসির কেস খুব দ্রুত নিষ্পত্তি করে রাজ্য সরকার আমাদের পরীক্ষার ডেট দিক। আমাদের বেকার ভাই বোনদের স্বপ্ন পাওয়া, পুলিশে চাকরি করার যে স্বপ্ন, সেটাকে দ্রুত সম্পন্ন করুক। এটাই আমরা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে নিবেদন করব, করজোড়ে অনুরোধ করব যে তিনি যেন এই ব্যাপারটা দেখেন। এর মধ্যে খাদ্য আন্দোলন হোক, যে সহজে কিন্তু কোনো কিছু পাওয়া যায় না, কিছু পেতে গেলে কিছু দিতে হবে। আমাদের আন্দোলন কন্টিনিউ করতে হবে, আরো বড় বৃহত্তর আন্দোলন করতে হবে, যেখানে সবাইকে কিন্তু পাশে চাই। আজকে যারা পুলিশে চাকরি করছে, আমার ভাই বলল যে সেখানে তাদের ডিউটি 8-10 ঘন্টা, তারপরেও আরো 10 ঘন্টা বেশি খাটিয়ে নেওয়া হচ্ছে। আমারও প্রিয় অনেক ছাত্রছাত্রী আছে যারা বর্তমানে পুলিশের কনস্টেবল এসআই তে চাকরি করছে, তারাও ফোন করে বলে যে আমার ডিউটি 8 ঘন্টা হয়ে গেছে, বাট আমাকে আবার ডবল পরিশ্রম করতে হচ্ছে। এর একটাই কিন্তু কারণ যে ল্যাক অফ এমপ্লয়মেন্ট। তাহলে আমাদের এই সবকিছুর জন্য আন্দোলন। তাই আগামী দিনে আমরা চাই আমার প্রিয় ছাত্রছাত্রী ও ভাই বোনরা আরো তোমরা বেশি করে আমাদের পাশে থাকো। শিক্ষকরা তোমরা তোমাদের পাশে সবসময় আছে, ছিল এবং থাকবে আগামী দিনে। এবং যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আজকে এখানে আসতে পারেননি, তাদের কাছেও আমার অনুরোধ থাকবে যে আগামী দিনে আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন। এবং প্রিয় ভাই বোন, তোমরা যে লক্ষ্য নিয়ে এগোচ্ছ, তোমরা এগিয়ে চলো। তোমাদের পেছনে কেউ থাকুক না তো আমরা আছি, আমরা তোমাদের পিঠ চাপড়ে বলবো যে তোমরা এগিয়ে চলো, সোলজারের মতো ফাইট করো, কারণ এই লড়াইটা তোমাকে জিততেই হবে। এবং লড়াই কিন্তু সহজে কিন্তু মেরে ফেললে চলবে না। আজকে আমরা যদি স্বাধীন ভারতের ইতিহাস দেখি,
এবং তাদের দাবি যে বিশাল শূন্যপদ যে পড়ে রয়েছে সেই শূন্যপদে নিয়োগ করতে হবে। এবং আমরা দেখছি যে এখানে কিন্তু পুলিশের সঙ্গেও তাদের কিছুটা হচ্ছে, কারণ এই রাস্তা তারা অবরোধ করেছেন। যদিও তাদের কর্মসূচি ছিল ধর্মতলা পর্যন্ত যাওয়া, কিন্তু তারা রাস্তার মাঝখানে মাঝখানে এইভাবে অবরোধ তৈরি করছেন এবং তারপর তারা ধর্মতলায় যাবেন, সেখানেও 1 ঘন্টা ধরে বিক্ষোভ দেখাবেন, এমনটাই নেতৃত্বের ঘোষণা।